চড়ুই পাখির সাহসিকতা। এক বিশাল বন। আকাশে মেঘ জমে উঠেছে, বজ্রপাত শুরু হয়েছে, বাতাসে ঝড়। সব পশু পাখি আতঙ্কে পালাচ্ছে। বিশাল এক আগুন ছড়িয়ে পড়ছে বনের এক প্রান্তে। সবাই বলছে বাঁচার কোনো উপায় নেই। তখনই দেখা গেল এক ছোট্ট চড়ুই পাখি তার ঠোঁটে এক ফোঁটা পানি নিয়ে আগুনের দিকে উঠছে। হাতি, বাঘ, হরিণ সবাই অবাক। তারা বলল, এই এক ফোঁটা পানি দিয়ে তুমি আগুন নেভাবে? চড়ুই হেসে বলল, আমি জানি এই পানি আগুন নেভাবে না, কিন্তু আমি চাই ইতিহাস বলুক, আগুন লাগলে সবাই পালিয়ে গেল, কিন্তু একটা চড়ুই আগুন নেভাতে চেষ্টা করেছিল। গল্পের শিক্ষা: তুমি যত ছোটই হও না কেন, তোমার ইচ্ছাশক্তি বড় হতে পারে। সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়কে উপেক্ষা করে সঠিক কাজটা করে যাওয়া।